এই কবুতরটি সেলে থাকবে। এই হচ্ছে লালমুখী লর কবুতর।
150 টাকা সেল, সেল 100 টাকা সেল।
চাচা, বেচা কেনা হয়েছে তো?
হচ্ছে মোটামুটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার যাব বেলডাঙা হাটে ভিডিও করতে। কিছু কবুতর আছে আমার বিক্রি করার জন্য। তো চলুন দেখা হচ্ছে বেলডাঙা হাটে। তো যাওয়ার আগে বন্ধুরা এই কবুতরটিকে দেখাই। এই কবুতরটি সেলে থাকবে, চাইলে নিতে পারেন। মাদি কবুতর, হলুদ চোখের আছে। দেখুন, খুবই সুন্দর একটি কবুতর। একটি লর ভরে দেখাচ্ছি। এই যে মাদি পায়রাটা বিক্রি আছে। তো কবুতরটিকে সন্ধেবেলায় ধরেছি, খুবই ভালো মানের কবুতর, চাইলে নিতে পারেন। এই যে আরেকবার দেখুন, একা ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, কবুতরটি যার লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো চলুন যাওয়া যাক বেলডাঙা হাটে। তো প্রথমে শুরু করছি একটি লালমুখী কবুতর লর, ডানাটাও খুবই সুন্দর। দাম হচ্ছে 300 টাকা। তো এই হচ্ছে আরেকটি সবুজ কবুতর লর, সাদা চোখের আছে, ডানাটাও খুবই সুন্দর। দাম হচ্ছে 350 টাকা। তো এই কবুতরগুলো আমার একটি বন্ধুর কবুতর, আমাদের পাড়ারই। দেখুন, এই হচ্ছে একটি পদ্মা পেলং কবুতর, হলুদ চোখের আছে, ডানাটা খুবই সুন্দর। দাম হচ্ছে 350 টাকা। দেখুন, খুবই সুন্দর একটি কবুতর। ন্যাজটা দেখুন, এই হচ্ছে ন্যাজ। তো চলুন,
100 টাকা পিস, জিরালওয়ালা 150 টাকা পিস।
কথাটা লাও। না, লর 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 কথাটা লাও, কথাটা লাও বলছি।
150 টাকা পিস, 150 টাকা পিস। দারুণ খেলা, দারুণ খেলা। চোখ কিছু না, বাচ্চা তোলা ছিল কোনো ইয়ে।
তো এখানে কিছু 150 টাকা কবুতর দিয়ে দিচ্ছে সেল। ভালো ভালো কবুতর আছে।
চাচা বেচা কেনা হয়েছে তো? হচ্ছে মোটামুটি। তো আজকের হাটেও অনেকগুলো কবুতর এসেছে, দেখুন ভালো করে, প্রচুর প্রচুর কবুতর এসেছে। এই হচ্ছে বেলডাঙ্গা হাটের ভিড়ভাট্টা, অনেকগুলো লোক আছে, প্রচুর ভিড় হয়েছে আজকে। এখানে কিছু কবুতরের খেলা দেখাবে, দেখুন বাজি আছে বলে। এই যে আর একটা দেখাচ্ছে যাক কবুতর।
150 টাকা পিস, সেল সেল সেল। 150 টাকা পিস, জেনারেল সেল। 150 টাকা পিস, জেনারেল 150 টাকা পিস। 150 টাকা পিস তোলা, 150 টাকা সেল। 150 টাকা পিস।
তো এখানে একটি কবুতর ডাকাডাকি করছে, দেখুন খুবই সুন্দর একটি কবুতর। এখানে কিছু বদ্রি পাখি আছে, খুবই সুন্দর সুন্দর পাখি। আর এই হচ্ছে খরগোশের বাচ্চা, কালো সাদার মধ্যে অনেক আছে। আর এই হচ্ছে ঘুঘু, সাদা ঘুঘু।
এইসব ঘুঘুগুলো কবুতর দিয়ে ভাঙানো।
একবার ছোট ও খেয়াল
কত লিবা বলো ওদিকে? হ্যাঁ, তো 1800 করে দাম বলতে হবে 2000 করে।
তা আপনি যে ওই নিচেকার মালটা নিচ্ছেন, ওই জোড়া মালটা নেন না।
তো ভিউয়ার্স, এগুলো কি কবুতর কমেন্টে জানাবেন। কবুতরগুলো খুবই সুন্দর লাগছে।
যে দাম বলে, হ্যাঁ দামে দেবো, আর একটা নিবো। তাহলে দিলে দাও, না দিলে কিছু বলার নেই। হ্যাঁ, অন্য কোথাও একটা।
তো ভিউয়ার্স, ভিডিও অনেক হলো, চলুন বাড়ি যাওয়া যাক। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।